দেখি কে কোথা থেকে আমার লাইভটা দেখছে, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। আজকে বৃষ্টি হচ্ছে অনেক, বৃষ্টির দিনে লাইভে চলে আসলাম। বৃষ্টির দিনে লাইভে চলে আসলাম। কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করেন দ্রুত। দ্রুত সবাই জয়েন হয়ে যান, দেখি কে কোথা থেকে দেখছে আমার লাইভ। বৃষ্টির দিনে লাইভে আসলাম আজকে। দেখি ফার্স্ট কমেন্ট কার আসে আজকে। কমেন্ট করেন দ্রুত, দেখি ফার্স্ট কমেন্ট কার আসে আজকে। কমেন্ট করেন সবাই দ্রুত, দেখি ফার্স্ট কমেন্ট কার আসে আজকে। কমেন্ট করেন দেখি ফার্স্ট কমেন্ট কে করে। প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই আজকে, দেখেন প্রকৃতি, ছাদে দেখেন পানি জমে গেছে। দ্রুত কমেন্ট করেন দেখি ফার্স্ট কমেন্ট কার আসে। কই ভাই দ্রুত কমেন্ট করেন, দেখি কে কোথা থেকে দেখছে আমার লাইভটি। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এখনই করে দেন, দিয়ে পাশে থাকবেন। ফার্স্ট কমেন্ট কার আসে দেখি, দ্রুত কমেন্ট করেন সবাই। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করেন দ্রুত। ফার্স্ট কমেন্ট করেন দেখি কে করে ফার্স্ট কমেন্ট আজকে আমাদের।
দ্রুত কমেন্ট করেন ভাই, দ্রুত কমেন্ট করেন, দেখি ফার্স্ট কমেন্ট কার আসে আজকে। দেখি ফার্স্ট কমেন্ট করে আজকে আমাদের। ভাই বৃষ্টি হচ্ছে অনেক জোরে। মাজারুল ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন? রাকিব খান ছোট ভাই ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন? দেখেন বৃষ্টি পড়ছে, দেখেন বৃষ্টি পড়ছে, দেখেন বৃষ্টি পড়তেছে। দাঁড়ান। মাজারুল ভাই সেইড হাই হ্যালো। কমেন্ট করেন ভাই, দ্রুত কমেন্ট করেন, দেখি কে কোথা থেকে দেখছে আমার লাইভ। দ্রুত কমেন্ট করেন সবাই। কে কোথা থেকে দেখছেন লাইভটি কমেন্ট করেন সবাই দ্রুত। সাপোর্ট করেন ভাইয়া। ওকে ভাইয়া, সবাই আমার ফার্স্ট ভিডিওতে যে যাদের সাপোর্ট লাগবে ফার্স্ট ভিডিওতে যে কমেন্ট করেন, আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ সবাইকে। ছোট ভাই খাওয়া দাওয়া কি হয়েছে? হ্যাঁ ভাই হয়েছে, আপনার হয়েছে রাকিব ভাই? মাথার মধ্যে অনেক চুল কাটছে ভাই, চুল কেটে ফেলতে হবে, বুঝতে পেরেছি। প্রচুর হচ্ছে আমাদের এদিকে, আপনাদের এদিকে হচ্ছে? সবাই কমেন্ট করেন। কি এমডি সুক কি রে এমডি এম মুস্তাক ভাইয়া নাম কি? আমার নাম সিজান, আপনার নাম কি? বোঝা যাচ্ছে না ভাই, অনেক বড় নাম তো। ওই দেখেন বৃষ্টি পড়তেছে কেমনে। এবার কমেন্ট করেন সবাই। গাজীপুর চৌরাস্তা থেকে অসংখ্য ধন্যবাদ মাজারুল ভাই, অনেক দূর থেকে আমার লাইভে জয়েন থাকার জন্য। ভাই প্রচুর বৃষ্টি পড়তেছে ভাই, কমেন্ট করেন দ্রুত কমেন্ট। সেই কোথা থেকে আমার লাইভ দেখতেছেন আপনি? কি গে বুঝলাম না। সামসাদ প্লেয়ার্স, ভালো করে কমেন্ট করেন ভাই, উল্টো পাল্টা কেউ কমেন্ট করেন না।
কমেন্ট করেন। কাবির ভাই, তোমার নাম কি? আমার নাম সিজান ভাই, আপনার নাম কি? কাবির ভাই সেড হাই হ্যালো। কে কোথা থেকে দেখছেন লাইভ দ্রুত কমেন্ট করেন। ছোট ভাই, এটা কোন জায়গা তোমার এলাকা? আমার এটা যশোর বাহাদুরপুর ভাই, যশোর বাহাদুরপুর। তোমার নাম ইলিয়াস? না, আমার নাম সিজান। এমডি রাজ ভাই, আমার শর্ট ভিডিও সামনে দেখতে দেখতে চলে এলো, আপনি লাইভে আসেন তাই চলে আসলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমডি রাজ ভাই। সবাই একটু কমেন্ট করে আর লাইভটা শেয়ার করে দেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি করে দিন। ফার্স্ট ভিডিওর মাধ্যমে কমেন্ট করছি, লাইক করছি। ওকে মাজারুল ভাই, সাপোর্ট করব। যাদের সাপোর্ট লাগবে সবাই আমার শর্টস ভিডিওতে কমেন্ট করেন। মাজারুল ভাই সেড হাই হ্যালো। বৃষ্টি হচ্ছে ভাই অনেক, প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই। আপনারা দেখেন বৃষ্টি হচ্ছে আকাশে। কমেন্ট করেন ভাই, দ্রুত কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। ভাই দেশের বাড়ি কোথায়? যশোরে ভাই আমাদের দেশের বাড়ি। তখন বৃষ্টি হচ্ছে। সবাই দ্রুত কমেন্ট করেন। এই যে আমার ছোট ভাই জেডিজে ভাই, হাই হ্যালো জেডিজে ভাই, তখন যে যাও জেডিজে ভাই হাই হ্যালো। কমেন্ট করেন দ্রুত সবাই, কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্ট করেন। একটা সেট জায়গায় হেঁটে দিচ্ছি এখানে, কমেন্ট করেন দ্রুত।
বৃষ্টি হচ্ছে প্রচুর। আজকে লাইভে থাকবো 15 মিনিট। দ্রুত সবাই কমেন্ট করেন, দেখি কে কোথা থেকে দেখছে লাইভ। একটা গান বলেন ভাইয়া। আমি পারি না মাজারুল ভাই, আমি গান পারি না, আমার শরম লাগে। এই যে আমার ছোট ভাই পুরো ভাইরাল। উল্টো পাল্টা কিছু করলাম। বৃষ্টি থেমে গেছে ভাইয়া, দেখো তো বৃষ্টি থেমে গেছে। বৃষ্টি হচ্ছে আর থামতেছে ভাই, বৃষ্টি হচ্ছে আর থামতেছে। বৃষ্টিতে এ করছে কেন আজকে আমাদের সাথে? না, এদিকে আসো, আমার কাছে আসো, বসো এখানে। দ্রুত সবাই কমেন্ট করেন, দেখি কে কোথা থেকে দেখছে লাইভ। এই যে ছেলেটা অনেক অভদ্র।
আমি
দ্রুত কমেন্ট করেন ভাই, দেখি কে কোথা থেকে দেখছে আমার লাইভ। বৃষ্টির দিনে ছোট ভাইকে নিয়ে চলে আসলাম আজকে লাইভে।
হিরা কি আছে হিরানরা তো 100 লাইক হয়ে গেছে।
হ্যাঁ,
সিলভার প্লে বাটন,
মাশাল্লাহ অনেক সুন্দর। তোমারে এই দেখো, তোমারে এই যে মাজারুল ভাই তোমাকে অনেক সুন্দর বলেছে।
সিলভার প্লে বাটন তো পাইয়া গেছি।
আগুন ভাই, ছোট ছেলেটাকে ছেড়ে দে ভাই। এটা ছোট ছেলে, এটা আমার ভাই। কিছু বলো তুমি।
এসেন
খারাপ কাজ করার জন্য ছাদে তুলেছিস। সি আগুন ভাই, উল্টো পাল্টা কমেন্ট কইরান না।
এসেন গোল্ডেন বাটন বাতি, গোল্ডেন প্লে বাটন বাতি হলো। আর কয় লাইভ লাগবে?
অনেক লাইক, অনেক লাইক লাগবে, অনেক সাবস্ক্রাইবার।
হ্যাঁ,
সবাই সাবস্ক্রাইব করে দি বলো তুমি।
সবাই সাবস্ক্রাইব করে দেবেন যেন আমরা তাড়াতাড়ি গোল্ডেন প্লে বাটন পেয়ে যাই।
মজা করলাম আগুন ভাই, মজা করলাম, সমস্যা নেই আগুন ভাই।
এটাই বাস্তব।
সবাই কমেন্ট করেন, দেখি কে কোথা থেকে আমার লাইভ দেখছেন, আর আমার ভিডিও কেমন লাগে সবাই বলে যাবেন। তোমার মোবাইলকে
আমারটা আছে।
কমেন্ট করে সবাই। বৃষ্টি একবার হচ্ছে একবার থামতেছে, বুঝলেন ভাই, এই অবস্থা।
আজকে রাত্রে বৃষ্টি তো খুব হবে, যা করার তাই সত্যি। আজকে রাত্রে বৃষ্টি খুব হবে।
এই দেখো আমার নখ ভেঙে গেছে।
হ্যাঁ, এই হাতে দিল না, এই হাতে দিল।
ওই হাতে নেই, এই হাতে ছিল, এই দেখো এটা ভেঙে গেছে। ছোট ভাই কেমন আছো? ওই যে তোমাকে বলতেছে কেমন আছো, ভালো আছি।
ভালো।
ছোট ভাই একটু খুব ফাজিল, খালি দুষ্টুমি করে সারাদিন।
এই আমি তুমি জানি।
না না, তুমি ভদ্র ছেলে, তুমি দুষ্টুমি করো না। কমেন্ট করেন ভাই, সবাই কমেন্ট করেন দ্রুত, কে কোথা থেকে দেখছে আমার লাইভ কমেন্ট করেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে করে দিয়েন। আপনাদের দোয়ায় কালকে রাত্রে আমি দেখলাম 500টা সাবস্ক্রাইবার, আজকে সকালে উঠে দেখলাম 585 ডে। সবাই কমেন্ট করে দেন ভাই।
তোদের মনে আছে যে সাবস্ক্রাইব করি আমি।
ঠিক আছে, খুব সুন্দর। কমেন্ট করেন ভাই, সবাই কমেন্ট করেন। ফ্রি ফায়ার খেলেন? হ্যাঁ ভাই খেলি। রকেট ভাই আমি ফ্রি ফায়ার খেলি।
শ্রীরামা স্কুল খেলবি
খেলবান।
যে দৌড়াই দিয়ে ওটা ফ্যান হয়ে গেছে কালকে রাত্রিবেলা।
চুপ করো। লেইস আহমেদ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? লেইস ভাই ভালো আছি খুব, আপনি কেমন আছেন ভাই? আপনাকে আমি অনেক খুঁজতেছিলাম ভাই। লেইস ভাই খুব ভালো, ভালো মনের একটা মানুষ। লেইস ভাই কি খবর ভাই, কি করেন? বিশ্বাস করেন লেইস ভাই, আমি আপনাকে মনে মনে খুঁজতেছিলাম। কমেন্ট করেন সবাই দ্রুত।
এসিয়ান রিশান ঝুমল তোরা সবাই কোনে এসছিস এবার?
চুপ কর, চুপ কর, চুপ। আমরা যাবো পদ্মবিলে ঘুরতে ভাই। কালকে কালকে এক্সাম শেষ।
এবার তো গদখালি যেতে দিলাম আমার।
গদখালি গেছি না, এবারটা যাবো পদ্মবিলে।
এবার স্যালাম গদখালি দেবো তা এবার তো টাইম পেলাম না, দেখতেছি না বৃষ্টি কি আবহাওয়া, তাও কি।
বৃষ্টি না হলে তো যেতাম তো।
এবার তাও সুইমিং পুলে আসবেন, তা বৃষ্টির জন্য তাও আসবেন না।
সবাই কমেন্ট করেন ভাই। লেইস ভাই কি হলো, কমেন্ট করেন লেইস ভাই। আজকে একটা ভিডিও রয়েছে, একটু পরে ছাড়বো। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কি করেন?
বুঝলেন আজকে কি আর লাইভ করবি?
না আজকে যে এখন করতেছি, আবার কালকে আসবো। কালকে তো পরীক্ষা শেষ, কালকে সন্ধ্যার দিকে আসবো লাইভে।
আচ্ছা কালকে সন্ধ্যা।
ভাইয়া সাবস্ক্রাইব বাড়ে না কেন? ভাইয়া আস্তে আস্তে বাড়বে। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে ডায়মন্ড পেলে বাটন বলে আর একটা পাওয়া যায়, শুনিস?
না প্রথমে দেয়া আছে সিলভার, তারপরে দেয় গোল্ডেন, তারপরে দেয় ডায়মন্ড।
আর একটা পাওয়া যায় ইউটিউবে দেখেছি।
জানি না, পাওয়া যেতে পারে, মানুষ বানাটা ফেক। কি উপলদের সুজয় ভাই, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন সুজয় ভাই?
ওই যে ডায়মন্ড পেলে বাটনের ভিতরে ডায়মন্ডই থাকে, আর শুধু ওই যে ডায়মন্ড পেলে বাটনের যে ইটা থাকে ওইটা হলো লাল বা হলো লাল বা সবুজ কালার থেকে।
হুম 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 হুম।
ওই যে
সুজয় ভাই ভালো। সুজয় ভাই কোথা থেকে দেখছেন ভাই কমেন্ট করে জানান।
নাটোর পটর গ্যাং, আমাদের নতুন ভিডিও ছাড়া হয়েছে, সবাই দেখে আসবেন, কমেন্ট করে আসবেন, পরে আমি সাপোর্ট করে দিব।
সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন।
অসংখ্য ধন্যবাদ। না, এই যে আমার ছোটো ভাই বলেছে সাবস্ক্রাইব করে দিতে। সুজয় ভাই ফেনী থেকে দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই এত দূর থেকে আমার লাইভ দেখার জন্য। যা সবাই আমার শর্টস ভিডিওতে যে কমেন্ট করেন আমি সবাইকে রিপ্লাই দিব, সবাইকে সাবস্ক্রাইব করে দেবো, সাপোর্ট করবো আমি ইনশাল্লাহ।
আস্তে আস্তে রোদ। এবার এবার স্কুল কিছু
চুল কাটতে রোদ উঠতেছে,
না এবার, হ্যাঁ এবার দিচ্ছে, এবার চুল মুল কিছু কাটিনি, ভিডিও বানাবো।
ওই দেখেন কত সুন্দর ভিউ আকাশের, ওই দেখেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে বলেন প্লিজ, সবাই সুজয় ভাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। লেইস আহমেদ ভাইয়া, আপনারে আপনার আজকে ভালো লাগতেছে। ও আজকে বৃষ্টি হচ্ছে তো আজকে খুব ভালো লাগছে ভাই, আজকে মনটা অনেক ভালো। সাথে যে ছোটো ভাই আছে, ছোটো ভাই অনেক দূর থেকে এসেছে, আমার খালাতো ভাই, ছোটো ভাই। Thank you, love you, love you too ভাই।
বুঝলেন? আমি মজা করছে, কালকে বিকেলবেলা যাবো না, কালকে বিকেলবেলা কুষ্টিয়ায় যাবো না বলে, বলে আরো থাকবো শনিবারে বলে যাবো।
ভাই thank you, অসংখ্য thank you, welcome. ভাই দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যান ভাই, আর মাত্র আছে 25 মিনিট থাকবো লাইভে, 17 মিনিট হয়ে গেছে অলরেডি। দূরে যা শাকচুন্নি, hi hello, said hi hello. এই কেমন নাম দূরে যা শাকচুন্নি, আল্লাহ আমি ভয় পাচ্ছি শাকচুন্নির নাম শুনে।
শাকচুন্নি আমাকে সাথে না চলে আসি।
কমেন্ট করেন ভাই, সবাই দ্রুত কমেন্ট করেন। আজকে মনটা অনেক ভালো, অনেকক্ষণ আড্ডা দিব। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি করে দিন সাবস্ক্রাইব। আরও একটা ভিডিও বানানো আছে, ছাড়বো আজকে একটু পরে, 6টা বাজে নাই। কমেন্ট করেন সবাই দ্রুত। ভাত খেয়েছেন দুপুরে?
আলু দিয়ে ভাত খাইছি।
কমেন্ট করেন সবাই দ্রুত।
আজকে বলি না।
ভাইয়া আপনার ছোট ভাইয়ের নাম কি হয়েছে? আপনার ছোট ভাইয়ের কি হয়েছে ঠোঁটে? তোমার ঠোঁটে কি হয়েছে বলো?
আমার ছোটে ছোটে ছোটবেলায় গাড়ি থেকে পড়ে যে কি লেগেছে।
আমার ছোট ভাই শয়তানি করতেছিল, করতে করতে একদিন মোটরসাইকেলের উপর পড়ে গেছিল, যায় এখানে লাগেছে।
না, ওই যে একদিন গাড়ি চালাচ্ছিলাম, গাড়ি চালাতে চালাতে তখন তো মেলা চলেছিলাম, তখন ওই খাটের সাথে গাড়ি কোথা লাগছিল আর টাইরে যায় লাগছিল এখানে।
হুম হুম হুম। থাইল্যান্ডে যে চিকিৎসা করেছে তাও ওটা আস্তে আস্তে বড় হলে সেরে যাবে তাই বলেছে ডাক্তার, তাই না?
হ্যাঁ, আর যখন বেশি ঝাল খায় তখন বলা আছে কি বরফ ধরতে, আর যখন বলেছে কি ব্যথা করে তখন একটা সিরাপ দিয়েছে, এটা খেলে ঠিক হয়ে যায়।
হুম হুম হুম।
আমি তো ব্যথাই করে না।
এখন ব্যথা করে না, এখন সেরে গেছে। যত বড় হবে আস্তে আস্তে ওটা ঠিক হয়ে যাবে। কমেন্ট করেন সবাই দ্রুত। করে না। আজকে মনে করছিলাম আমি আর বন্ধু একসাথে লাইভ করবো শিমুল, তা আজকে বৃষ্টিতে বাইরে যেতে পারেনি, শিমুলের সাথে দেখা হয়নি, কোচিংয়ে গেছে। কমেন্ট করেন দ্রুত ভাই। বসো ওখানে। শিমুলের সাথে দেখা করিনি মেলা দিন, কালকে যাব।
গান গাড়ি নিয়ে যাবি নি?
যাবানে?
তুমি সেরে দেখাচ্ছি
হুম। ভাইয়া আপনাকে আজকে অনেক অনেক সুন্দর লাগতেছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আরো সুন্দর লাগতো, কারণ আজকে আইফোনে চার্জ নাই তো ওটাই আসে না, ওটা তো সুন্দর লাগতো। আজকে অ্যান্ড্রয়েডে এসেছি তো এরকম লাগতেছে।
দিবে আম্মুর জন্য
কমেন্ট করেন ভাই, সুন্দর সুন্দর কমেন্ট করেন, সবাই রিপ্লাই দিব।
চাইনা দেবে,
আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেন ভাই।
আর আমার জন্য একটা বলে ব্যাগ নিয়ে আসবে না কি হচ্ছে, আমার ওইটা ঠিক করতে গেছে, একবার নতুন করে নিয়ে আসবে না।
ঠিক আছে। হুম, ঠিক আছে। কবে যাবে?
চাইনায় ওই যে চাইনায় নিয়ে যাবে, চাইনায় হলো ওই ট্যাবের জন্যই তো যাচ্ছে।
হুম, কবে যাবে?
জানি কবে যাবে, সেটা চাইনাইটা নিয়ে যাবে, নিয়ে যায় একবার ঠিক করে নিয়ে আসবে।
হুম।
আজকে হাত ব্যথা করতেছে ভাই। ইএক্স আলমন ভাই, ভাই আমাকে চিনতে পারছেন? হ ভাই চিনতে পারছি আলমন ভাই, কি খবর? আজকে হাত ব্যথা করতেছে ভাই, অন্যদিন রিং লাইটের উপরে রেখে ই করি তো, আজকে এমনি হাত দিয়ে ধরে রাখেছি। আজকে আমি বাইরে আছি এরকম লাগতেছে। আর মাত্র 3 মিনিট লাইভে আছি, সবাই কমেন্ট করেন। কালকে থেকে পরীক্ষা শেষ, যখন তখন লাইভে আসবো, সমস্যা নাই। কালকে আমার মনে হয় সন্ধ্যার দিকে আসবো লাইভে, নাই বিকেলে এমন সময়।
আর 3 মিনিট লাইভে আছি, তাড়াতাড়ি সবাই কমেন্ট করেন।
কমেন্ট করেন, বলে দাও আমার ব্যাস চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আমার ভাইয়ের চ্যানেল যেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব হয়, সবাই দোয়া করবেন।
এক্স আলমন ভাই ভালো খবর। আলমন ভাই বিগ ফ্যান আলমন ভাই।
এই বসে দেখ রোদ আর এই বসে মেঘ।
তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো আলমন ভাই?
এই দেখ, এই বসে রোদ আর এই বসে মেঘ।
হুম হুম মেঘ, সাকিব ভাইয়ের গার্লফ্রেন্ডের নাম মেঘ। হুম হুম। কমেন্ট করেন ভাই, সবাই কমেন্ট করেন। আর যারা আসছে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা আবিরাম।
তো একজন মোহনার সাথে একটু দেখা করতিলি, কে গেলি মোহনার সাথে?
ছোট ভাই আমার মা ইজ্জত কিছু রাখলো না আর। সবাই কমেন্ট করেন ভাই, সুন্দর সুন্দর কমেন্ট করেন, পরন্ত বিকেল অনেক ভালো লাগবে। সবাই লাইভে আসেন। আর মাত্র 2 মিনিট থাকবো ভাই লাইভে, 25 মিনিট থাকবো আজকে। লেইস আহমেদ ভাইয়া আমার কোনো কথা রিপ্লাই দাও না কে লেগা? কই ভাই রিপ্লাই তো দিই, আপনার ভিডিও আপনার কমেন্ট মনে হয় মাঝে মধ্যে আসতেছে না ভাই, আপনার নেট সমস্যা দেখেন। ইএক্স আলমন ভাই ভালো আছি ভাই, দ্রুত কমেন্ট করেন সবাই। লেইস ভাই তুমি কমেন্ট করতে আসতেছে না ভাই, মাঝে মধ্যে আসতেছে, মাঝে মধ্যে আসতেছে না।
আর মাত্র 1 মিনিট আছি বলো,
আর মাত্র 1 মিনিট, 24 মিনিট হয়ে গেছে।
সবাই তাড়াতাড়ি কমেন্ট করেন, নাই বলো চলে যাবো। আর 1 মিনিট আছে তো।
কমেন্ট করেন ফার্স্ট। আর অল্প সময় লাইভে আছি, যারা সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করে দিয়েন। আর যাদের সাপোর্ট লাগবে আমার প্রথম শর্টস ভিডিওতে কমেন্ট করেন, ইনশাল্লাহ সাপোর্ট পাবেন। বলতেছি আপনার ফ্রি ফায়ার আইডির ইউআইডিটা দিয়ে দাও আমার। ভাই আমার ইউআইডিটা মনে নাই ভাই, সত্যি সত্যি। একটা আছে 71 লেভেল, আর একটা আছে 60 লেভেল।
যারা আমার ভাইয়াকে সাবস্ক্রাইব করে নাই তারা তাড়াতাড়ি করে দিন,
আমার একটা আছে 70 লেভেলে, 71 লেভেলের আইডি, আর একটা আছে 60 লেভেলের আইডি ভাই।
কারণ আমাদের গোল্ডেন বেলে বেতন পেতে হবে।
ছোটো ভাই বিগ ফ্যান ছোটো ভাই।
সবাই সাবস্ক্রাইব করে দিন যারা এখনও সাবস্ক্রাইব করেননি।
আমরা কালকে লাইভ কখন বানাবি?
কালকে সন্ধ্যার দিকে না বিকেলে শিমুল ভাই যখন থাকবে তখন।
আচ্ছা।
সবাই তো মোটামুটি চিনেন আমার বন্ধু শিমুলকে, FN Shimul official.
না না, নানি ভাই আসবেনি কখন?
জানি না।
নানি ভাই আসলে একটা লাইভ বানানি।
লেইস ভাই তুমি গেম খেলো? লেইস ভাই তো মনে হয় ফ্রি ফায়ার খেলো, যে প্রোফাইলে যে ফ্রি ফায়ারের ছবি দেওয়া রয়েছে আইডির। আচ্ছা ভাই লেইস ভাই, আমার শর্টস ভিডিওতে যে দেখবেন প্রথমটায় আমি কমেন্ট বক্সে দিয়ে দিবান আমি, ঠিক আছে? ইউআইডি ওখান থেকে জয়েন হয়, না হলে আমার ফেসবুক আইডি আছে, ফেসবুক আইডিতে যোগাযোগ করতে পারেন।
আর বড় বেশিক্ষণ নয়।
আর বেশিক্ষণ নয়, অল্প সময় আছি। আমার ফেসবুক
তাড়াতাড়ি যারা কমেন্ট করেন নাই তাড়াতাড়ি করে ফেলেন।
ভাই পরে কথা হবে, তাইলে ভালো থাকেন। ওকে লেইস ভাই, আমার ফেসবুকে যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার ফেসবুক আইডি দিচ্ছি, ওটায় যোগাযোগ করতে পারেন।
গাইস ভালো থাকেন তাহলে আপনারা।
ভাইপো সিজান দিয়ে সার্চ দেন, দেখেন প্রথম আইডি একটা আছে, ওটাই আমার চলে আসবে। দেখবেন একটা মোটরসাইকেলের উপরে বসা একটা ছবি আছে, ঠিক আছে?
আবার কালকে দেখা হবে, কিন্তু কালকে আমি থাকবো না।
কেন তুমি কোথায় যাবো কালকে?
কালকে ঘুরতে যাবো।
ঠিক আছে। আচ্ছা ভাই, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া।
কালকে নানি হয়ে আগে আগে আসিস, তাহলে তাড়াতাড়ি লাইভ করতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা সবাই ভালো থাকবেন, ঠিক আছে? সবাই সবাই সুস্থ থাকবেন। সবাইকে
সবাই আরো বেশি ভালো থাকবেন না, জানো সবাই আরো বেশি বেশি লাইভে আসেন।
আমার লাইভের পক্ষ থেকে স্বাগতম। ফেসবুক আমি ইউজ করি না ভাইয়া। ও তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবানে, যোগাযোগ করেন সবার জন্য।
যারা যারা এবার লাইভে আসছেন আবার আবার সবাই লাইভে আসবেন।
আচ্ছা সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে অনেকক্ষণ আধা ঘন্টা যুক্ত থাকার জন্য। সবার জন্য দোয়া ভালোবাসা আবিরাম রইল। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।